এইভাবে টানলে দেখুন কিভাবে কালিটা উঠছে, দেখুন কত সুন্দর। দেখুন দেখুন তেলটা ছাকার পরে কি সুন্দর কালো হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকে একটা মজাদার রেমেডি নিয়ে চলে এলাম, যেটা সবার সমস্যা সমাধান করতে পারবেন এবং ইনস্ট্যান্ট কাজ করবে। হয়তো কারোর বিয়ে বাড়ি চট করে পড়ে গেছে, কিংবা কোনো জায়গায় আত্মীয় স্বজনের বাড়ি যাবেন, দেখবেন মাথা আঁচড়াচ্ছেন, সামনে এই পোর্শন গুলো দেখবেন যে অনেকের কিন্তু চুল পেকে যায়। সেই সমস্যায় কি হয় যে পার্লারে যাওয়ারও কিন্তু সময় হয় না, যে পার্লারে গিয়ে চটপট করে করে আসবেন, সেটা কিন্তু বাড়িতেই ইনস্ট্যান্ট তৈরি করে নেবেন। একদম হাতে নাতে আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো, কোনো রকম মাথা ধোয়ারও কোনো সমস্যা থাকবে না, শুধু লাগালেই কালো হয়ে যাবে। তাহলে দেখুন পুরোটা আপনারা চোখ রাখুন, সববার ভালো লাগবে। দেখুন একটা থালা নিয়েছি, তার উপর কিন্তু আমি নিয়েছি তুলো। তুলোর মধ্যে আমি কয়েকটা উপকরণ দেব। প্রথম উপকরণ মেথি, এই মাঝখানে কিন্তু দেব। এরপর দিয়ে দেব কালো জিরে। যতটা আমি মেথি নিয়েছি ততটাই কালো জিরে নিলাম, এটাও মাঝখানে দিয়ে দেব। এরপর দিয়ে দেব কালো তিল, তিলটা ওই মাঝখানে দিয়ে দেব। প্রত্যেকটা উপকরণ কিন্তু একইভাবে নিয়েছি। এরপর এটাকে সুন্দর করে এইভাবে আমি মুড়ে নেব। দেখুন এইভাবে কিন্তু মুড়ে নিলাম, আর একটু হাত দিয়ে এইভাবে একটু পাকিয়ে নিতে হবে। এইভাবে পাকিয়ে নিয়েছি। দেখুন এইভাবে পাকিয়ে নিলাম। ওপরের দিকটা কিন্তু একটু চুড়ের মতন হয়ে থাকবে, এটা এইদিকে সাইড করে রাখি। আর দেখুন আমি একটা কাপ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু প্রদীপও নিতে পারেন। এটা কাপটা দিলে অনেকটা সুবিধা হবে, যেটা আমরা চা খাই সেই কাপ কিন্তু ফেলে দেওয়া হয়, ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু কাজে লেগে যাবে। দেখুন এই চা খাওয়া কাপটার মধ্যে এই তুলোর মুটলিটা করে রাখলাম, এটা আমি নিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আলতো হাতে পুরোটা এইভাবে আস্তে আস্তে করে আমি ঢুকে দিলাম। দেখুন রেডি হয়ে গেল। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব তেল। আপনারা চাইলে কিন্তু মাটির প্রদীপ দিয়েও করতে পারেন। ভালোভাবে কিন্তু তেলটা লাগিয়ে নিতে হবে। দেখুন তেলটা কত সুন্দর করে মাখিয়ে নিলাম। মাখানোর ফলে দেখুন একদম নিচেও কিন্তু তেলটা একবারে প্রবেশ করে গেছে। আর দেখুন কত বড় তুলোটা দিয়েছিলাম, কত সুন্দরভাবে কিন্তু চিপসে গেছে আর ছোট্ট হয়ে গেল। দেখুন এরকম একটু তেলটা বেশি লাগবে। একদম এটা রেডি হয়ে গেল। দেখুন এটা তো তৈরি হয়ে গেল। এরপর এটা আমি ধরিয়ে নেব।
দেখুন বাতিটা তো জ্বালিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এরকম সাইজের আমি তিনটে গ্লাস নিয়েছি, এগুলো কিন্তু আমি সাইডে এইভাবে তিন দিকে বসিয়ে দেব। দেখুন এইভাবে বসিয়ে দিলাম। আর দেখুন আমি একটা স্টিলের থালা নিয়েছি, এই স্টিলের থালাটা আমি এর উপর চাপিয়ে দেব, তাহলে নড়বে না, একটুও পড়বে না, কালি পড়তে অনেকটাই সাহায্য করবে। এইভাবে কিন্তু আমি দশ থেকে পনেরো মিনিট বাদে আপনাদেরকে দেখাবো যে কত সুন্দরভাবে কালি পড়ে গেছে। দেখবেন কি সুন্দর কালি পড়ে যাবে। তারপর বাকি প্রসেসটাও বন্ধুরা আপনারা চোখ রাখবেন, সবার ভালো লাগবে। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে কালিটা পড়ছে, আপনারা হয়তো অনেকটাই দেখতেই পাচ্ছেন। দেখুন কত সুন্দরভাবে কালিটা পড়ছে, এইভাবে কিন্তু পুরো থালাটা কালি পড়ে যাবে। দেখুন বাতিটা কিন্তু একদম নিভে নিভে এসছে। আর দেখুন কিভাবে কালি পড়েছে, আপনাদেরকে তুলেও দেখাই। দেখুন এখন তো প্রচুর গরম, তার জন্য আমি দুটো কাপড় নিয়েছি, কাপড়ের সাহায্যে কিন্তু তুলে নিলাম। আর দেখুন কিভাবে কালি হয়েছে, এই কালিটাই কিন্তু আমার প্রয়োজন। এটা ঠান্ডা করার জন্য আমি আর একটা থালার উপর রেখে দিচ্ছি, এটা ঠান্ডা হতে থাক। আর কিন্তু বাকি আছে কাজ, আরো দুটো উপকরণ আমি এর সঙ্গে মেশাবো, সেগুলো তৈরি করে নিই। দেখুন এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, আর নিয়েছি এখানে আমলকি। এটা কিন্তু আমলাও অনেকেই বলে বা আমলকি, এটা শুকনো একদম দশকর্মার দোকানে কিংবা অনলাইনে, বা যদি না পান কোথাও তাহলে কিন্তু বাড়িতে আমলকি এনে রোদে একদম শুকনো করে রাখবেন, তাহলে আমলার মতন একদম পরিণত হয়ে যাবে। এরপর ঢাকা চাপাটা লাগিয়ে দিচ্ছি, এটা গুঁড়ো করে নেব। দেখুন গুঁড়োটা কিন্তু একদম করে নিয়েছি। আর দেখুন ঢাকনার ওপরে পাউডারটা কিন্তু একদম উঠে গেছে, এই দেখুন। দেখুন উনুনটাও এদিকে ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তেলটা তৈরি করার জন্য আমি কিন্তু লোহার কড়াই নিয়েছি। দেখুন কড়াইটা গরম হতে হতে এইখানে দেখুন যে কালিটা তৈরি করেছিলাম, এটা কিন্তু এই থালা থেকে তুলে নেব। তার জন্য দেখুন একটা চামচ নিয়েছি, এইভাবে টানলে দেখুন কিভাবে কালিটা উঠছে, দেখুন কত সুন্দর। দেখুন এই দেখুন অনেকটাই বন্ধুরা হয়েছে, এই যে দেখুন কালিটাও একদম দারুণ পড়েছে। দেখুন পুরোটা কিন্তু আমি সুন্দর করে একদম থালা থেকে তুলে নিলাম। এরপর আর একটা থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি।
দেখুন এইদিকে কড়াইটাও গরম হয়ে গেছে, আর উনুনের আঁচ কিন্তু কম রেখেছি। এখানে আমি নিয়ে নিয়েছি নারকোল তেল। নারকোল তেলটা চিপে একদম কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন তেলটাও গরম হয়ে গেছে। এর মধ্যে আমলাটা যে গুঁড়ো করে রাখলাম, এই আমলা গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে একটু নাড়িয়ে নেব। দেখুন আর এখানে যে কালি করা পাউডারটা তৈরি করলাম, এই কালি করা পাউডারটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। এরপর ভালো করে আবারও মিশিয়ে নেব। দেখুন মেশাতে মেশাতে কিন্তু কত সুন্দর কালি হয়েছে। দেখুন চামচটাও কালি হয়ে গেছে, আর দেখুন কত কালি হয়েছে। আপনাদেরকে এরপর ঠান্ডা হওয়ার পরে আমি মেখেও দেখাবো। দেখুন তেলটা কিন্তু ঠান্ডা একদম হয়ে গেছে। এরপর আমি তুলে নিয়ে ছেঁকে নেব। একটা কাচের বাটি নিয়েছি আর ছাঁকুনি দিয়ে কিন্তু ছেঁকে নিচ্ছি। দেখুন তেলটা ছাঁকার পরে কি সুন্দর কালো হয়েছে। দেখুন এইভাবে আপনারা ইনস্ট্যান্ট কিন্তু লাগিয়ে নেবেন। দেখুন তেলটা একদম কিন্তু আমি নিগড়ে বের করে নিয়েছি। আপনাদেরকে মাথায় লাগানোর আগে বন্ধুরা আমি কিন্তু একটু হাতের মধ্যেও লাগিয়ে দেখাচ্ছি। দেখুন হাতের মধ্যে নিলাম, আর দেখুন কিভাবে কালিটা হয়েছে শুধু দেখুন। দেখেছেন পুরো হাতে নাতে একদম প্রমাণ সহ দেখুন কি সুন্দর কালি হয়েছে। কোনো রকম বেশি খরচা নেই, একদম বাড়িতে ইনস্ট্যান্ট বানিয়ে ফেলবেন। দেখবেন যাদের কালো চুল তারাও কিন্তু লাগাবেন, বা যাদের পেকে গেছে চুল তারাও কিন্তু এই তেলটা ব্যবহার করতে পারেন। দেখুন সঙ্গে আছে ঠাকুমা। আপনারা বলতে পারেন যে দিদি ভাই আপনি পাকা চুলে লাগিয়ে দেখান, সেই জন্য কিন্তু পুরোটা লাগাবো না, যেহেতু এখন বর্ষাকাল ঠাকুমার কিন্তু ঠান্ডা লেগে যাবে, সেই জন্য জাস্ট একটু কিন্তু পাকা চুলের মধ্যে লাগিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন এই পোর্শনটা কিন্তু পেকেছে, আপনাদেরকে আগে অনেক ভিডিও আমি শেয়ার করেছি। এইখানে আমি দেখুন একটু তেল নিয়ে দেখুন ইনস্ট্যান্ট একদম লাগিয়ে নেব। দেখুন তেলটা শুধু লাগিয়ে নিচ্ছি, এখানটায় শুধু ধোয়ারও কোনো প্রয়োজন নেই। এইভাবে লাগিয়ে নিলে দেখুন কত সুন্দর ইনস্ট্যান্ট কিন্তু একদম কালো হয়ে গেল। দেখুন কি সুন্দর কালো হয়েছে, দেখেছেন? পুরো হাতে নাতে একদম প্রমাণ সহ আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা কিন্তু ধোয়ারও প্রয়োজন হবে না। আর যদি আপনারা চান, যাদের একটু একটু চুল পেকেছে তারা কিন্তু ইনস্ট্যান্ট লাগিয়ে নিলেন, বেরিয়ে চলে গেলেন। আর যাদের বেশি পেকে গেছে তারা কিন্তু একদিন রেখে দেবেন এইভাবে, পরের দিন সকালে ধুয়ে নেবেন। আমি আমারও মাথায় একটু লাগিয়ে আপনাদেরকে দেখাই।
এমনিতেই আমার তো চুল দেখুন, আমার তো এমনিতেই কালো, তবু আমি এইভাবে কিন্তু একটু লাগিয়ে নিচ্ছি। হাতের মধ্যে এত কালো হয়েছে বন্ধুরা, দেখুন এইভাবে পুরো চুলটা লাগিয়ে নেব না, এখন বর্ষাকাল, তাহলে পুরো ঠান্ডা লেগে যাবে। এটা আপনারা বানিয়ে রাখবেন, যখন খুশি কিন্তু ব্যবহার করতে পারেন। আশা করি আজকের ভিডিওটা সবার ভালো লেগেছে বা সবাই অনেকটা উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন বন্ধুরা, আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, কেউ স্কিপ করে দেখবেন না, আর কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব চ্যানেলটা, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। এরকম আরো নিত্য নতুন রেসিপি ভিডিও আপনারা পাবেন, যাতে আপনারা সবাই উপকৃত হন। তাহলে আজকের মতন এখানেই আমার পর্বটা শেষ করছি। টাটা ঠাকুমা, টাটা করে দাও, টাটা।